আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে চলে আসছি এই যে আমার আমার চাষিদের বাড়িতে, যারা এই যে আদিবাসী কয়েকজন চাষি আসছে, সে চাষিদের বাড়িতে তাদের মাশরুম ঘর দেখার জন্য। তো ভিতরে ঢুকবো, যেখানে তালা মারা। তো ছেলেটাকে ডাক দিচ্ছি, ও আসার পরে যে ভিতরে ঢুকবো। তো দেখা যাচ্ছে মাশরুম ধরছে আলহামদুলিল্লাহ। না ভিতরে যাব, অনেক সুন্দর লাগছে, ভিতরে যাব। তো এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশরুম আসছে, এই যে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা ভর্তি হয়েছে। এটা কয়টা প্যাকেট দিয়ে করছো এটা? মাশাআল্লাহ, আমার ঘরে এখনো মাশরুম হয় নাই, তো খুব খুশি লাগতেছে যে আমার যে চাষিগুলো আছে তাদের চাষ ঘরে বেশ অনেক সুন্দরভাবে মাশরুম আসছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এরা এর আগে নাকি উঠাইছে, উঠে বিক্রি করছে, আবারও আসতেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আর নিজে যদি আরও উদ্যোক্তা তৈরি করতে পারি, নিজের কাছে অনেক গর্ব মনে হয়। তো আলহামদুলিল্লাহ। আজকে আমি একাই আসিনি, এই যে আমার সঙ্গে আমার বড় ভাবি আসছে, তো বড় ভাবি লুকাচ্ছে, বড় ভাবিকে নিয়ে আসছি আমার মাশরুম ঘরে। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন এই মাশরুমটা আরো সুন্দর লাগতেছে। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে
ধরেন ওই ধারটা উঠান হয়েছে।
তো সবাই দোয়া করবেন। আজকে আমি এখানে আসছি, আরও কয়েকটা জায়গায় যাব। তো এই যে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে পুরাটা যখন ভরে উঠবে না তখন আরো সুন্দর লাগবে, আরো সুন্দর।